নমস্কার, আমি মাহি আর আপনারা দেখছেন বাংলার খবরের ফেসবুক লাইভ। আমি এই মুহূর্তে রয়েছি শান্তিনিকেতন ইলামবাজার রোড এবং বনভিলার ঠিক আগে পান্থনিবাস, সেই পান্থনিবাসের সামনে। অবশ্যই এখানে আসার অন্যতম কারণ হচ্ছে ভূতের রাজা দিল বর তার ষোলোতম আউটলেট নিয়ে চলে এসছে এই পান্থনিবাসে। এবং আমি একবার ছবিটা দেখানোর চেষ্টা করব। আজকে তার শুভ উদ্বোধন হলো এবং উদ্বোধনে উপস্থিত ছিলেন বিশিষ্ট জনেরা, তার মধ্যে অন্যতম আবির চট্টোপাধ্যায়, তিনিই উপস্থিত ছিলেন আজকে ভূতের রাজা দিল বরের উদ্বোধনে। বাঙালিকে আর বাংলা খাবারের যে থালির স্বাদ, সেই স্বাদ নিতে অন্যত্র যেতে হবে না। অর্থাৎ ভূতের রাজা দিল বরের কলকাতার আউটলেট বা দুর্গাপুর আউটলেট নয়, এবার সোজাসুজি আপনারা কাছে সব থেকে আপনাদের বাড়ির কাছে চলে আসতে পারবেন ভূতের রাজা দিল বরের যে সমস্ত খাবারের স্বাদ নিতে, তা হচ্ছে এই শান্তিনিকেতন ইলামবাজার রোড পান্থনিবাস। সেই পান্থনিবাসে সেখানে ষোলোতম আউটলেট ইতিমধ্যেই খুলে গেছে ভূতের রাজা দিল বরের। এবং স্বাদ এবং সাধ্যের মধ্যেই এই আউটলেট কিন্তু আপনাদের কাছাকাছি চলে এসছে। আমি একবার ভূতের রাজা দিল বরের যে ভিতরের অ্যাম্বিয়েন্স, সেই অ্যাম্বিয়েন্সটা একবার দেখানোর চেষ্টা করব। অসাধারণ কাজ করা হয়েছে এই আউটলেটের ভিতরে এবং আমরা দেখতেই পাচ্ছি বাঙালির যে সংস্কৃতি, সেই সংস্কৃতির ছোঁয়াই কিন্তু এই ভূতের রাজা দিল বরের ষোলোতম আউটলেটের মধ্যে আমরা দেওয়ালে দেওয়ালে দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি যে অসাধারণ সুন্দর ডেকোরেট করা হয়েছে এই ভূতের রাজা দিল বর। পাশাপাশি এখানের যারা কর্ণধর রয়েছেন তারা জানিয়েছেন যে বাঙালির যে সমস্ত পছন্দের জিনিস, ভোজন প্রিয় বাঙালি শুধু যে খাবারই পছন্দ তা কিন্তু নয়, বাঙালির সংস্কৃতি প্রেমী, সেই সংস্কৃতিকে ধরে রাখতেই স্বাদ এবং সংস্কৃতকে একত্রিত করে এই আউটলেট খোলা হয়েছে। পাশাপাশি ভূতের রাজা দিল বরের যে সমস্ত বাকি আউটলেট রয়েছে তাতে বিভিন্ন থিম থাকে, তেমনই এখানকার যে থিম তা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর এবং সত্যজিৎ রায়কে মাথায় রেখেই বানানো হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি এবং সত্যজিৎ রায়ের যে ছবি সেই সমস্ত, এবং পথের পাঁচালীর যে সমস্ত ইউনিক যে সমস্ত ছবিগুলি সেগুলি কিন্তু লাগানো রয়েছে এই আউটলেটের ভিতরে। পাশাপাশি রবীন্দ্রনাথ ঠাকুরের যে সমস্ত বিখ্যাত যে সমস্ত বাণী সেই সমস্তগুলো কিন্তু এখানে রাখা হয়েছে ডেকোরেশনের জন্য। তাই সবাইকেই বলবো, যারা ভোজন প্রিয় বাঙালি, যারা সংস্কৃত প্রিয় বাঙালি, তারা অতি দ্রুত চলে এসো বাঙালি খাবারের স্বাদ নিতে এই ভূতের রাজা দিল বর বরের যে ষোলোতম আউটলেট সেইখানে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানের অ্যাম্বিয়েন্স ইতিমধ্যেই কিন্তু ভিড় জমে গেছে। একদিকে বাউল গানের সুর, অন্যদিকে লোভনীয় সমস্ত খাবারের খাবার নিয়ে তৈরি থালি একসঙ্গেই কিন্তু উপভোগ করতে পারবেন এখানে।
একদম সরাসরি আমরা বাংলার খবরের পর্দায় ভূতের রাজা দিল বরের যে ষোলোতম আউটলেট পান্থ নিবাসে, আমি আবারও একবার ঠিকানাটা বলে দেবো ঠিক কোথায় খুলেছে। শান্তিনিকেতন ইলামবাজার যে রোড, বনভিলা জঙ্গলের ঠিক আগে যে পান্থনিবাস রয়েছে, সেই পান্থনিবাসের সামনে একদম রাস্তার উপরে এখানে পার্কিংয়েরও বিশেষ সুবিধা রাখা হয়েছে। পাশাপাশি এখানের যারা কর্ণধার রয়েছেন তারা এটাও বলেছেন যে এক জায়গায় সমস্তটা পেতে, একদিকে বাউল গান, অন্যদিকে সোনাঝুরি হাটের যে অ্যাম্বিয়েন্স, সেই অ্যাম্বিয়েন্সটাও কিন্তু এখানে রাখা হবে, যাতে একসঙ্গে সমস্তটাই উপভোগ করতে পারে ভোজনপ্রিয় বাঙালি। আমি আবারও একবার ছবিটা দেখানোর চেষ্টা করব এখানকার। এখানে অন্যান্য যে সমস্ত অন্যান্য যে সমস্ত ভূতের রাজা দিল বরের আউটলেট আছে তার থেকে কিন্তু এটা অনেকটাই আলাদা, কারণ এখানের যে পরিবেশটা সেটা কিন্তু একদম প্রকৃতির কোলে বলা যেতে পারে। একদিকে কাছেই হচ্ছে ইলামবাজার জঙ্গল এবং অন্যদিকে শান্তিনিকেতন দশ কিলোমিটারের মধ্যে, তার মধ্যে বাঙালির প্রিয় সমস্ত খাবার, একদিকে বাউল গান, অর্থাৎ বুঝতেই পারছেন যে বাঙালির সমস্ত পছন্দের জিনিস একই জায়গায় এক ছাদের তলায়, খাবারের সাথে সংস্কৃতি এক অনন্য মেলবন্ধনে তৈরি করা হয়েছে। এবং আমি আবার ছবিটা দেখানোর চেষ্টা করব, যে কথাটা বলছিলাম যে সত্যজিৎ রায় এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মাথায় রেখেই এখানকার আউটলেটের থিম করা হয়েছে। তেমনি ঘরে বাইরে তিন কন্যা চারুলতার মতো পোস্টার, সত্যজিৎ রায়ের যে অনবদ্য সৃষ্টি, সেই সমস্ত কিছু কিন্তু দেওয়ালে দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, ভূতের রাজা দিল বর ষোলোতম আউটলেট নিয়ে চলে এসেছে শান্তিনিকেতনে। এবং আমি একবার কথা বলে জানার চেষ্টা করব যে এখানে এসে কেমন লাগছে এবং এত কাছাকাছি হাতের মুঠোয় এই ভূতের রাজা দিল বরের মতো আউটলেট পেয়ে কেমন লাগছে, কেমন লাগছে?
ভীষণ ভালো। আমরা মানে অনেক দিন ধরেই ভূতের রাজার সাথে পরিচিত। আমি কলকাতা থেকে আসছি, কলকাতাতে অনেক আউটলেট হয়েছে, তো শান্তিনিকেতনে প্রথম এটা হলো, তো খুবই ভালো লাগছে। অ্যাটলিস্ট মানে কলকাতা থেকে এখন যখনই চট করে শান্তিনিকেতন চলে আসি, এরকম একটা হাতের কাছে, আর বিশেষ করে লোকেশনটা এত ভালো, সো জাস্ট শান্তিনিকেতনে যাওয়ার পথে, সো ভীষণ ভীষণ ভালো। আর অনেক অনেক কনগ্রাচুলেশন রাজীবকে, অল the very best.
আর এই যে শান্তিনিকেতনের একটা আলাদা একটা পরিবেশ, সেই পরিবেশের মধ্যে পছন্দের খাবার, এই কম্বিনেশনটা ঠিক কতখানি ভালো লাগছে?
সেটা তো ভীষণভাবেই ভালো লাগছে। আর বিশেষ করে এটার নামের সাথে ভূতের রাজা দিল বর, সত্যজিৎ রায়, মানে বাঙালির সব সেন্টিমেন্ট, যেখানে বিশেষ করে শান্তিনিকেতন, এখানে বাঙালির সেন্টিমেন্ট ভীষণভাবে জড়িয়ে রয়েছে এবং পুরো ডেকরটাই সেই বাঙালিয়ানাটাকে মাথায় রেখে, তো যেটা মানে খাবারের যে মেইন থিম বা রেস্টুরেন্টের যে থিম, সবগুলো ভীষণ ভালো লাগছে, খুবই ভালো লাগছে। Thank you.
একদম আমরা শুনছিলাম যে শুধু শান্তিনিকেতনের আশেপাশের মানুষরা যে হাতের মুঠোয় পেয়েছেন তা কিন্তু নয়, পাশাপাশি যারা বাইরে থেকে আসছেন, যারা পর্যটক, তারা কিন্তু একদিকে যেমন এই শান্তিনিকেতনের এত সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন, তেমনই কিন্তু তাদের যে পছন্দের খাবারের জায়গা অর্থাৎ ভূতের রাজা দিল বর, তার জন্য আর কলকাতায় ফেরত যেতে হবে না, তারা কিন্তু শান্তিনিকেতনেই সেই খাবারের স্বাদ নিতে পারবেন। আমি একবার আবারও ছবিটা দেখানোর চেষ্টা করবো। আমরা দেখছি উদ্বোধনের দিনকেই কিন্তু পুরো ভর্তি রয়েছে এবং এখানের খাবারের স্বাদ যে অতুলনীয় তার কিন্তু প্রচুর রিভিউ রয়েছে। এবং যারা এখানে খেতে এসছেন তাদের কাছ থেকে সরাসরি এখানকার স্বাদ নিয়ে তো অবশ্যই রিভিউ নেব, কেন বাঙালি খাবার ভালোবাসে, অবশ্য খাবারের স্বাদ কেমন সেটাও তো জানতে হবে। একটু দুঃখিত যে খাবারের সময় বিরক্ত করলাম। খাবারের স্বাদ কেমন লাগছে প্রথমে আমি এটা জানতে,
ভালো। রাজীবদার এখানে প্রথমবার নয়, this is sixteenth opening and I have been here like like I have been to his outlet openings like two three times. তো আমি যখন আমি দিল্লিতে থাকি, যখনই এখানে আসি I make sure যে আমি ভূতের রাজা দিল বরে আসি আসি। ভীষণ ভালো খাবার, ইলিশ থেকে শুরু করে মাটন, ফিশ ফ্রাই সব কিছু ভীষণ ভালো।
মানে এটা বলা যেতে পারে এখানকার মানুষদেরও কিন্তু পছন্দের তালিকায় এই ভূতের রাজা দিল বর যুক্ত হতে পারে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি, কারণ খাবারের তো কোনো বিকল্প হয় না, এত ভালো স্বাদ, এত ভালো টেস্ট যদি থাকে তাহলে তো ডেফিনেটলি।
আপনারও পাত ভর্তি রয়েছে এবং খাচ্ছেন, তাই আপনার কাছ থেকেও জানবো যে কেমন লাগছে ভূতের রাজা দিল বরের স্বাদ।
এটা নতুনত্ব কিছু না, এরকমই করে থাকে রাজীব দারকে অনেক দিনের আমার দাদার মতো রাজীব দা। এবং বাঙালি খাবার খাওয়ার জন্য আমি ভূতের রাজা দিল বর ছাড়া অন্য কিছু চিন্তাই করতে পারি না। তো অসাধারণ খাবার, অসাধারণ অ্যাম্বিয়েন্স, ভেরি নাইস।
একদমই জানলাম চোখ বন্ধ করে যে এখানকার স্বাদ নিতে আসতে পারে সকলেই, সেটা কিন্তু যারা খাচ্ছে তারা রিভিউ দিচ্ছে। অর্থাৎ শুধুমাত্র নাম নয়, স্বাদেও যে অতুলনীয় এবং স্বাদেও যে মানুষের মন কেড়েছেন সেটা কিন্তু বলাই যায়। আমি আবারও একবার ছবিটা দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছি যে ভূতের রাজা দিল বরের ভূতের রাজা দিল বরের যে সমস্ত এই মুহূর্তে যারা এসছেন তারা খাচ্ছেন এখানে এসে, তারাও কিন্তু ভালো রিভিউ দিচ্ছেন। অর্থাৎ বাঙালিকে স্বাদ পেতে গেলে যে এখানে একবার আসতেই হবে এমনটাই কিন্তু তারা এই রিভিউ বলেই দিচ্ছেন।
এখানে রিয়াদি আছে, রিয়াদির কাছে আমি আবারও একবার আসবো এবং ভীষণভাবে দুঃখিত যে খাওয়ার সময়ে বিরক্ত করছি। আমি স্বাদ নিয়ে একটু রিভিউ নিতে চাইবো যে কেমন লাগছে।
কোনো রিভিউই দেওয়ার নেই। আমি পাঁচ বছর ধরে ভূতের রাজা দিল বরের সাথে যুক্ত, তো ভালো লাগে বলেই বারবার এখানেই আসি। স্বাদ নিয়ে কোনো আউটস্ট্যান্ডিং, মা ঠাকুমার হাতের রান্না, ফিশ ফ্রাইটা মুখে দিলেই মেল্ট হয়ে যাচ্ছে।
একদম বাংলা সিরিয়াল আঁচল খ্যাত অভিনেত্রী রিয়াদি ছিলেন আমাদের সঙ্গে। রিয়াদিও কিন্তু যে রিভিউ দিল তাতেও কিন্তু এটাই বলছে, এই স্বাদ নিয়ে আলাদা করে কিছু বলার নেই। এখানকার স্বাদ যে মানুষকে আকর্ষিত করবে, এখানে যারা এই মুহূর্তে রয়েছেন খাচ্ছেন তারা কিন্তু বলেই দিচ্ছেন। ভূতের রাজা দিল বরের ষোলোতম আউটলেট এবং অসাধারণ অ্যাম্বিয়েন্স, অসাধারণ তাদের ডেকোরেশন নিয়ে চলে এসেছে বোলপুরের পান্থ নিবাসে এবং অফারও কিন্তু থাকবে ভীষণ রকম বা ভালো রকম, যেটা বাঙালির স্বাদকে একদিকে যেমন বাড়াবে তেমনি সাধ্যের মধ্যেও থাকবে। বাংলার খবরের দর্শকদেরকেও বলবো তারা যেন অবশ্যই ভূতের রাজা দিল বরের যে খাবারের স্বাদ, যে থালি, তার স্বাদ নিতে এই পান্থ নিবাসে নতুন ওপেন হওয়া ভূতের রাজা দিল বরে আসতে।